নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে কিন্তু আমি 42 সাইজের bra cut blouse পুরোটা এখানে সেলাই করে দেখাবো, কীভাবে ফিটিংস করতে হয়, কীভাবে কী করলে কত সুন্দর ফিটিংস হয়। তো এখানে আজকে আমি পুরোটা দেখাবো। তো এর আগে আমি কাটার ভিডিওটা দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। আমি ডিসক্রিপশানে আপনার ওটার লিঙ্ক দিয়ে রেখে দেবো। তো দেখুন, আজকে আমি এখানে টোটালটা সেলাই করে দেখাবো, কীভাবে ফিটিংস করতে হয়, কীভাবে সেলাই করতে হয়, A to Z পুরোটা দেখাচ্ছি। তো আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো দেখুন, এটা হচ্ছে আমাদের খাপের যে পোর্শনটা সেটা। তো এটা ওপরের পার্ট, এটা হচ্ছে নিচের পার্ট। তো নিচের পার্টটা আগে প্রথমে আমরা সেলাই করতে হবে খাপ রেডি করার জন্য। তো দেখুন, আমি দুটো খাপ এখানে নিয়ে নিয়েছি, আর মানে খাপের যে নিচের পার্টটা ওটা নিয়ে নিয়েছি, দুটো সোজা দিকে রেখেছি আর লাইনিং কাপড় আর মেন কাপড়ের সঙ্গে রেখেছি। তো দেখুন, বাঁ হাতে, আমার বাঁ হাতে যেটা আছে এটা হচ্ছে সামনের দিকটা ছিল ছোট অংশ। তো ছোটো অংশটা সবসময় মনে রাখবেন মিডিলের দিকে থাকবে। তো দেখুন, আর এবারে ধরবো এরকমভাবে মিডিল থেকে ধরে এখানে প্রথমে ভাঁজটা করে নেব। দেখেছেন, প্রথমে ধরেছি, ধরে এরকম মিডিল থেকে ভাঁজটা করে নিয়েছি। আর ছোটো যে সাইডটা ওটা সবসময় দেখবেন সামনের দিকে মানে ভিতরের দিকে থাকবে, আর বড় যে সাইডটা সবসময় বাইরের দিকে থাকবে। তো দেখুন, আমি এরকমভাবে ভাঁজ করে পিন করে নিয়েছি। এবার এখানে আমাদের মেজারমেন্ট নিতে হবে। তো মেজারমেন্টটা কতটা নেবেন আপনারা, আমি যখন এখানে কাটিং করেছিলাম তখন আমি এই যে উপরে পাটটা তৈরি করেছিলাম যখন, তখন আমি এখানে 1 ইঞ্চি 2 সুত কাপড় এক্সট্রা নিয়েছিলাম। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী আপনারা যদি 1 ইঞ্চি নেন তো 1 ইঞ্চি দাগ দেবেন, আর অথবা না হলে 1.5 ইঞ্চি। আপনারা যদি এরকম 1 ইঞ্চি 2 সুত নেন তাহলে 1 ইঞ্চি 2 সুত এখানে দাগ দিয়ে দেবেন মিডিল থেকে। আর উপরের দিকে মানে ওটা কিন্তু নিচের দিক থেকে ওপরের দিকে উঠবে, মানে যেদিকে আমরা হাফ ইঞ্চি নিচের দিকে ডাউন করেছিলাম সেটা কিন্তু নিচের দিকে থাকবে। ওখান থেকে আমরা ওই দিকে আমরা 1 ইঞ্চি 2 সুতের চওড়াটা দেবো, আর উপর থেকে কোণ করে এরকমভাবে স্ট্রেট করে দাগটা মিলিয়ে দেবো। মিলিয়ে এবার এর উপর দিয়ে দুটো করে এখানে আমরা চাপ সেলাই মানে দুটো করে সেলাই এখানে চালিয়ে দেবো। তো দেখুন, প্রথমে আমি একটা করে নিয়েছি, তারপরে এখানে দুটো করে নেব। আর অবশ্যই কিন্তু সব সেলাই কিন্তু দুটো করেই করবেন। তো দেখুন, এখানে আমি সেলাইটা করে নিচ্ছি। তো সেলাইটা করে নেওয়ার পর এখানে দেখুন আমি দুটোই সেলাই করে নিয়েছি, দুটো পার্টেরই। এখানে আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে ঠিক কেমনটা দেখাচ্ছে। তো দেখুন, খুলে দেখার পর এত সুন্দর এরকমটা ঠিক দেখাবে। এবার আমাদের নিচের পার্টের সঙ্গে ওপরে যে পার্টটা আছে এটা আমরা এখানে জয়েন করব। এবার দেখুন আমি কীভাবে করছি। তো ওপরের পার্টটা নিয়ে নেব। তো ওপরের পার্টটাও দেখুন আমি লাইনিং কাপড় মেন কাপড়ের সঙ্গে রেখে পিন করে নিয়েছি। আর এই যে সাইডটা যে কাটা টাইপের যেটা কম আছে এটা কিন্তু সবসময় ছোটো সাইডের দিকে থাকবে। আর এই যে রাউন্ড ছাপের বড়টা, এই বড়টা কিন্তু সবসময় নিচের পার্টের বড় দিকের সঙ্গেই থাকবে। তো এবার দেখুন একটার সঙ্গে একটা রাখবো, রেখে এখানে হাফ ইঞ্চি বরাবর আমি পুরোটা সেলাই করে নেব। আর অবশ্যই দুটো করে দেবেন, আর মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে ধরেই কিন্তু সেলাইটা করছি। তো দেখুন এখানে আমি সেলাইটা করে নিচ্ছি, আর অবশ্যই দুটো করে দেবেন। তো এখানে দেখুন আমার সেলাইটা হয়ে গেছে। আমি এখানে খুলে দেখাচ্ছি খাপটা ঠিক কেমনটা দেখাচ্ছে। ওখানে কিন্তু চ্যাপটা খাপ হয় না, আপনারা অনেকেই বলেন চ্যাপটা হয়ে যায়, কিন্তু এইভাবে করলে কখনোই চ্যাপটা হবে না। তো টেকিংয়ের কাছে মেন ব্যাপার, টেকিংটা যদি আপনারা ঠিকঠাক দিতে পারেন তাহলে কিন্তু খাপে খুব সুন্দর হবে।
দেখুন এখানে আমার খাপটা হয়ে গেছে, আমি তো আরেকটা পার্টও সেটাও কিন্তু রেডি করে নিয়েছি। এবার দেখুন এই সাইডের পার্টের সঙ্গে আমাদের রেডি করতে হবে। তো সাইডের পার্টও মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে ধরে নিয়েছি। এই দেখুন মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে ধরে পিন করে নিলে সুবিধা হয়। এবার দেখুন সোজার সঙ্গে সোজা রাখবো, রেখে নিচ থেকে ওপরের দিকে সেলাই করব। আপনারা কিন্তু কখনোই ওপর থেকে নিচের দিকে সেলাইটা করবেন না, সবসময় কিন্তু নিচ থেকে ওপরের দিকেই সেলাইটা করতে হয়। তো দেখুন আমি ধরেছি মেন কাপড় আর লাইনিং কাপড় ধরে এখানে পুরোটা আমি প্রথমে সেলাইটা করে নিচ্ছি। তো পুরোটা এখানে দেখুন সেলাই করে নিয়েছি, কত সুন্দর দেখাচ্ছে দেখতে পেলেন। তো এইভাবে কিন্তু আমি আরেকটা যে পার্ট সেটাও কিন্তু রেডি করে নেব। তো দেখুন এখানে আমি আরেকটা যে পার্ট আছে সেটাও কিন্তু রেডি করে নিয়েছি। এবার এখানে আমাদের বেল্টের পার্টটা অ্যাটাচ করতে হবে। তো বেল্টের পার্টটা আমি কীভাবে নিচ্ছি সেটা একটু দেখুন। তো বেল্টের পার্টটাও কিন্তু মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে আছে। এবার দেখুন বেল্টের একদিকটা একটু বড় থাকে, মানে একটু বেশি থাকে, সেই বেশি দিকটা কিন্তু এই সামনের দিকে যেদিকে আমরা হুক আর হুকের যে ঘরটা করবো ওই দিকে কিন্তু আমাদের লাগাতে হয়। তো দেখুন এরকমভাবে ধরেছি, ধরে এর উপর দিয়ে আমরা সেলাইটা করবো। আর বেল্টের যে একটুখানি কোণ ওটা কিন্তু নিচের দিকে বেরিয়ে থাকবে। এবার দেখুন সোজা পাটার সঙ্গে সোজা পাট রেখেছি, রেখে এখানে সেলাইটা করবো। এবার সেলাই করার সময় দেখবেন আমরা যে 1 ইঞ্চি 2 সুত কাপড়টা এখানে আমরা দাগ দিয়ে সেলাই করেছিলাম, সেই কাপড়টাকে জাস্ট কোণ করে ভিতর থেকে মুড়িয়ে সেলাই করে দেবো। ওটা কিন্তু না করলে ফিনিশিংটা ভালো হয় না, দেখতে খারাপ লাগে। ওটা কিন্তু কোণ করে মুড়িয়ে দেবেন, ঠিক আছে? তো মুড়িয়ে এর উপর দিয়ে আমার এবারে পুরো মেন কাপড় আর লাইনিং কাপড় ধরে সেলাই করে নেব। তো দেখুন এখানে আমার সেলাইটা হয়ে গেছে। এবার কি করবে, এর উপর দিয়ে আমাদেরকে চাপ সেলাই দিতে হবে। তো আমরা এখানে বেল্টের উপর দিয়ে চাপ সেলাইটা দেবো। তো টোটাল দুটো চাপ সেলাই দিতে হয়। তো দেখুন আমি প্রথমে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, তো তারপরে আরও একটা এখানে আমি চাপ সেলাই দিয়ে দেবো। তো দেখুন এখানে আমি দুটো চাপ সেলাই কিন্তু দিয়ে দিয়েছি। এবার দেখুন এই সাইডে সামান্য আমার একটুখানি বেল্টের অংশটা বড় হয়েছে। আপনাদেরও যদি এরকমভাবে একটু বড় হয় কোনো ব্যাপার নয়, কোনো ভয় পাবার দরকার নেই। আপনারা এখানে সামান্য একটু করে কেটে বাদ দিয়ে দেবেন, মানে সমান করে দেবেন। তো এটা খুব বেশি হয় না, সামান্যই হাফ ইঞ্চির মতনই হয়, ওটা কেটে বাদ দিয়ে দেবেন, কোনো অসুবিধা হয় না। তো এবার দেখুন এখানে আমি পিঠটা কাটিং করে নেব। তো তার জন্য প্রথমে মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে ধরে নিয়েছি। এবার এখানে আমাদের গলার চওড়াটা নিতে হবে। তো আমি যখন কাটিং করেছিলাম সামনের পার্টটা যে আমার যে কাটিং ভিডিওতে ওতে দেওয়া ছিল, ওখানে আমি কিন্তু 2 ইঞ্চি গলার চওড়া নিয়েছিলাম। তাই সামনের গলার চওড়া যা হবে পিছনের গলার চওড়া তাই হবে। তো আমি পিছনেও দেখুন 2 ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার লম্বাটা নিয়ে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে দিয়েছি। আপনাদেরও যতটা লম্বা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা লম্বা দিয়ে দেবেন। দিয়ে লম্বাটা এখানে নিয়ে নিয়েছি। এরপর নিচের দিকে এখানে আমি একটুখানি বড় নিয়েছি, মানে উপরের দিকে নিয়েছিলাম আমি 2 ইঞ্চি, তো নিচে আমি 3 ইঞ্চির মতো নিয়েছি, ঠিক আছে, চওড়াটা নিয়ে এবার দেখুন দুটো দাগকে এখানে আমি মিলিয়ে দেবো, তাহলে একটা বক্সের মতো ঠিক দেখাবে। এই দেখুন প্রথমে ফিতে দিয়ে ধরে বা আপনার স্কেলের সাহায্যেও কিন্তু করতে পারেন, করে এখানে রাউন্ড শেপ দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে কেটে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের শেপ করতে পারেন আপনাদের ইচ্ছে। তো আমার যিনি কাস্টমার তিনি কিন্তু রাউন্ডই বলেছিলেন, তাই আমি রাউন্ডটাই করেছি। এবার দেখুন কি করতে হবে, লাইনিং কাপড়ের সঙ্গে মেন কাপড়টা অ্যাটাচ করব। তো এভাবে করলে কিন্তু কখনোই আর মানে পিঠে আমাদের আলাদা করে কোনো পিঠ মানে গলা পট্টি বসাতে হয় না। তো এইভাবে কিন্তু খুব সহজেই করা যায়। তো দেখুন সোজা কাপড় রেখেছি, মানে মেন কাপড়টা সোজা দিকে আছে, তার উপরে লাইনিং কাপড়টা রাখবো, রেখে এখানে আমি এক সাইড থেকে মানে পিঠের সাইড থেকে দুশো দুশো করে গ্যাপিং দিয়ে প্রথমে পুরোটা সেলাই করে নেব। তো দেখুন আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন অনেক ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখুন এখানে আমার কিন্তু সেলাইটা হয়ে গেছে। এবার যে আমি সেলাইটা করেছি ওই সেলাই পর্যন্ত ছোটো ছোটো করে কেটে নেব। তো এমনভাবে কাটবেন যেন সুতোগুলো না কেটে যায়, জাস্ট হালকা হালকাভাবে কেটে নেব। তো পুরোটা আমি কিন্তু কেটে নেব। তো দেখুন এখানে আমি পুরোটা কেটে নিয়েছি। তারপরে কী করব, এখানে আমাদের চাপ সেলাই দিতে হবে। তো চাপ সেলাইটা কিন্তু অবশ্যই লাইনিং কাপড়ের ওপরে দেবেন, কখনোই কিন্তু মেন কাপড়ের ওপরে দেবেন না। দেখুন এখানে আমি তারপরে সেলাইটা এখানে করে নিচ্ছি। তো দেখুন এবার আমি চাপ সেলাইটা কিন্তু দিয়ে দিয়েছি। তো এবার কি করব, কাপড়টাকে ধরবো, ধরে দেখুন এর মেন যে কাপড়টা, এই মেন কাপড়টা জাস্ট ধরবো, ধরলে কিন্তু লাইনিং কাপড়টা খুব সহজে পিছনের দিকে চলে যাবে আর উপরে আমাদের মেন কাপড়টা কিন্তু রয়ে যাবে। দেখুন এভাবে করলে কিন্তু আপনাদেরকে আলাদা করে কোনো ধরনের গলা পট্টি বসাতে হয় না, খুবই সহজে হয়ে যায় এবং খুবই ভালো লাগে, ফিনিশিংটা খুবই সুন্দর হয়। তো দেখুন এখানে আমার কিন্তু হয়ে গেছে এই সেলাইটা করা। তো এর উপর দিয়ে আমরা এবার মেন কাপড়ের উপর দিকে একটা চাপ সেলাই দিয়ে দেবো। তো কাপড়টা ধরবো, লাইনিং কাপড় আর মেন কাপড়, তো মেন কাপড় উপর থেকে ধার দিয়ে আমরা এখানে পুরোটা একটা চাপ সেলাই এখানে চালিয়ে দেবো। তো দেখুন আমি এখানে চাপ সেলাইটা পুরোটা চালিয়ে নিচ্ছি। তো ঠিক এমনটা দেখাচ্ছে। তো এবার এখানে আমাদের টেকিন দিতে হবে। তো টেকিন দেওয়ার জন্য দেখুন কি করব, কাপড়টাকে পিছন দিকে নিয়ে যাব, নিয়ে এই যে পিঠের যে মিডিলটা, সেই মিডিল আমাদের এখানে বের করে নিতে হবে। তো আমার এখানে এই মিডিলটা হচ্ছে এইটা। তো এখানে আমি প্রথমে দাগ দিয়ে দেবো। তো মিডিল থেকে এখানে আমাদের টেকিনের মাপটা নিতে হবে। তো টেকিন এখানে আমি কত দেবো, এখানে আমি টেকিন দেবো 4 ইঞ্চি। তো দেখুন এখানে আমি 4 ইঞ্চি চওড়া নিয়েছি আর এখানে আমি লম্বাটা নেব 4.5 ইঞ্চি, ঠিক আছে? আপনারা যেগুলো নিতে পারেন 4 ইঞ্চি 4.5 ইঞ্চি নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি দেখুন টেকিনটা লম্বাটা নিয়েছি 4.5 এবং চওড়াটা নিয়েছি 4 ইঞ্চি। তো অপর সাইডও ঠিক আমি এমনভাবেই করবো। তো চওড়াটা নেবো 4 ইঞ্চি এবং লম্বাটা নেবো 4.5 ইঞ্চি। নিয়ে এবার এই কাপড়টাকে ধরবো, মেন কাপড় আর লাইনিং কাপড় একসঙ্গে। তো ধরে এখানে আমি হাফ ইঞ্চি বরাবর সেলাই করে উপর দিকে কোণ করে জাস্ট তুলে দেবো। তো দেখুন ঠিক এমনটা দেখতে পেলেন, আমি কিন্তু খুব সহজেই করে ফেললাম এখানে। তো আপনারাও কিন্তু এইভাবে করলে সহজেই ব্লাউজ তৈরি কীভাবে করতে হয় সেটা পেরে যাবেন। দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে, এই দেখুন, আর পিছনটা ঠিক এমনটা দেখাচ্ছে, পিছনটা ঠিক এমনটা দেখাচ্ছে, দেখলেন? তো এইভাবে আমি দুটো দিক এখানে করে নিয়েছি। এবার এখানে আমাদের সামনের পাটের সঙ্গে পিছনের পাটটা অ্যাটাচ করতে হবে। তো দেখুন এখানে আমি কিন্তু সামনের পাটের গলা পট্টি এবং হুক পট্টি আটকে নিয়ে তৈরি করে নিয়েছি। তো এটার ভিডিও আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই দেখে নিতে পারেন খুব সহজে কীভাবে করতে হয়। তো এবার দেখুন আমি সামনের পাটের সঙ্গে পিছনের পাটটা অ্যাটাচ করছি। তো এখানে একটা জিনিস লক্ষ্য রাখুন, আমাদের তো সামনে যেহেতু এখনও গলা পট্টি বসানো হয়নি, কিন্তু পিছনে বসানো হয়ে গেছে। তো তার জন্য আমরা কি করব, দুটো কাপড়কে ধরবো, যেখানে আমরা হাতাটা লাগাই ওই পোর্শন থেকে দুটো কাপড়, টোটাল 4টে কাপড় একসঙ্গে ধরে নেব। দেখুন আমি কিন্তু যেদিকে হাতা লাগাই ওখান থেকে ধরে নিয়েছি, তাহলে সামনের দিকে পাটে একটুখানি ফাঁকা থেকে যাবে। ধরেছি, ধরে এবার এখান থেকে আমি প্রথমে সেলাইটা করে নেব। তো টোটাল পিছনের কাপড় দুটো এবং সামনের কাপড় দুটো, লাইনিং আর মেন কাপড় মিলিয়ে টোটাল 4টে কাপড় আছে, একসঙ্গে ধরে এখানে আমি সেলাইটা করে নিচ্ছি। আর এটা কিন্তু আপনার হাতার সাইড যেটা আছে ওই দিক থেকে জয়েন করে আসবেন, তাহলে দেখবেন সামনের দিকে ফাঁকা থাকবে দু সুতের মতো, ওখান থেকে আমরা সামনে গলাপট্টি বসিয়ে নেব। তো দেখুন করে আমি এখানে হাফ ইঞ্চি বরাবর পুট লাইনটা সেলাই করে নিয়েছি। তো আমি দুদিকে সেমভাবেই করে নেব। এবার এখানে আমি হাতাটাও কিন্তু বসিয়ে নিয়েছি। তো এটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে আলাদাভাবে, তো সেখান থেকে আপনারা দেখে নেবেন কীভাবে হাতাটা এখানে আমি বসিয়েছি।
এবার দেখুন হাতা বসানোর পর কী করতে হবে, আমরা যে হুক পট্টি এবং হুকের যে ঘরের যে পট্টিটা আছে ওটা কিন্তু একটার উপর একটা রাখবো, রেখে এখানে পিন করে নেব। তো এখানে কিন্তু সমান করে নেবেন যে আপনাদের হুক আর হুকের যে পট্টিটা সমান আছে নাকি। তো যদি সমান না থাকে তাহলে কেটে কিন্তু সমান করে নেবেন, খুব বেশি কাটবেন না কিন্তু। তো দেখুন এখানে আমি একটার উপর একটা রেখেছি, রেখে এখানে প্রথমে পিন করে নিচ্ছি। তো ওপরে একবার পিন করব আর একটা নিচে ধরে নিচেও কিন্তু পিন করে নেব। তো দেখুন আমি নিচেও এখানে পিনটা করে নিয়েছি। এবার কি করতে হবে, এবার এই কাপড়টাকে পুরোটা ধরবো, ধরে মানে সামনে যে পার্টটা আছে দুটো পার্ট ধরে এখানে এর মিডিলটা বের করে নেব। তো দেখুন এখানে এর মিডিলটা হচ্ছে এইটা। তো এখানে আগে কি করতে হবে, এখানে আমাদেরকে চক দিয়ে দাগ করে নিতে হবে যে এটা হচ্ছে এর মিডিল, তাহলে আপনাদের মনে থাকবে। এখানে দেখুন এটা হচ্ছে মিডিল। আর এবার কি করতে হবে, এই মিডিলের সঙ্গে পিছনের যে মিডিলটা ছিল আমাদের, মানে পিছনের পার্টের পিঠের পার্টটা, তো এই মিডিলের সঙ্গে এই মিডিল কী করতে হবে, জয়েন করতে হবে। দেখুন ধরেছি, ধরে এখানটা প্রথমে পিন করে নেব। তো এভাবে করলে কিন্তু পারফেক্ট একদম ফিটিংস হয়, খুবই সুন্দর হয়। অবশ্যই একবার আপনারা ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো হয়। তো দেখুন এখানে আমি ফিটিং মানে দাগটা প্রথমে পিনটা করে নিয়েছি। এবার কী করতে হবে, হাতাটাকে ধরবো ভিতরের সাইড থেকে ধরে প্রথমে দুশো দুশো করে একদম মাথা থেকে নিচ পর্যন্ত বরাবর পুরো সেলাইটা প্রথমে করে নেব। এটা হচ্ছে আমাদের এমনি সেলাই, মেন ফিটিংস এর পরে করব। তো দেখুন ধরেছি, ধরে এরকমভাবে প্রথমে দুশো দুশো ক্যাপিং দিয়ে পুরো ধার বরাবর একদম আমরা নিচ পর্যন্ত সেলাইটা করে নেব। সেলাইটা দেখুন দু সাইডে আমি কিন্তু করে নিয়েছি। তো করে নেওয়ার পর এখানে আমি গলা পট্টি এবং কোমর পট্টি যেটা আছে এটাও কিন্তু আমি সামনে গলা পট্টি এবং পিছিয়ে গলা কোমর পট্টি এটাও কিন্তু আমি বসিয়ে হেম সেলাই করে নিয়েছি। তারপরে আগের মতো যেমন পিন করেছিলাম সেরকম আমি পিন করে নিয়েছি। তো এবার এখানে আমাদের মেন ফিটিংসের দাগ দিতে হবে। তো গলা পট্টি কীভাবে বসাতে হয়, কোমর পট্টি কীভাবে বসাতে হয়, এটার ভিডিও কীভাবে বসাতে হয়, কোমর পট্টি কীভাবে বসাতে হয়, এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই আপনারা দেখে নেবেন, খুব সহজে কিন্তু আপনারা পেরে যাবেন। তো এবার দেখুন হাতাটাকে ধরবো, মিডিল থেকে ধরে এখানে আমি এর মিডিলটা বের করে নেবো। মানে হচ্ছে হাতার যে হাতাটাকে দুভাগে আছে, তো আপনাদের হাতা যা থাকবে তাকে আপনারা এখানে হাফ করে নেবেন, যত হয় তত এখানে মেজারমেন্টটা নিয়ে নেবেন। আর এখানে এবার দেখুন মিডিল থেকে ছাতির দিকে আপনাদের ছাতি যা থাকবে তাকে আপনারা চার দিয়ে প্রথমে ভাগ করে নেবেন। তো যত হবে তত এখানে দেখুন নিয়ে নেবেন। তো দেখুন আমি তো এবার দেখুন কোমরেও সেমভাবেই করবো। তো কোমরেও মিডিল থেকে এখানে কোমর যা থাকবে তাকে আপনারা চার দিয়ে ভাগ করে নেবেন, যত হয় তত এখানে নিয়ে নেবেন, যে যতটা আপনাদের মাপটা হবে। তো এরপর দেখুন তিনটে দাগকে এখানে স্কেলের সাহায্যে আপনারা কিন্তু মিলিয়ে দেবেন। তো মিলিয়ে এটাই হচ্ছে আমাদের মেন ফিটিংসের দাগ। তো এর উপর থেকে আমরা এবারে সেলাইটা করব। তো দেখুন আমি ঠিক এর উপর থেকে কিন্তু সেলাইটা এখানে করে নিচ্ছি। তো আপনারা এই সেলাইটা করার পর এই সাইডে আরও দুটো তিনটে করে সেলাই এক্সট্রা দিয়ে রেখে দেবেন, মানে 200 200 গ্যাপিং দিয়ে। তাহলে যদি আপনাদের কোনো ধরনের টাইট হয়েছে তাহলে আপনারা সেটা খুলে নিতে পারবেন। তো দেখুন আমি এভাবে করে নিয়েছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন অনেক ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখুন এখানে আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। তো ব্লাউজটা আমি পুরোটা দেখাচ্ছি কত সুন্দর এখানে হয়েছে। দেখুন খাপটা কিন্তু ভীষণই সুন্দর হয়, খাপ একদমই চ্যাপটা হবে না, ভীষণই ভালো হয়। তো অবশ্যই একবার আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো হয় আর পারফেক্ট একদম ফিটিংস হয়। তো দেখুন এটা হচ্ছে আমার পিঠ, তো পিঠটাও এরকমভাবে হয়েছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার।